আপনি হোমিও ওষুধ খাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, ডাক্তার আপনাকে সঠিক ওষুধ দিয়েছেন কিংবা আপনি নিজেই নির্ভুল ওষুধ নির্বাচন করে খাচ্ছেন, কিন্তু তার সত্ত্বেও আপনার কষ্ট একটুও কমছে না। আর তখনই স্বাভাবিকভাবে আপনার মনে হতে পারে হোমিও ওষুধ খাওয়া বেকার, এতে কিচ্ছু নেই। কিন্তু এটা একদমই ভাববেন না। আপনি হয়তো কিছু একটা ভুল করছেন, যার কারণে ওষুধটা আপনার শরীরে কাজ করতে ব্যর্থ হচ্ছে। আসলে হোমিও ওষুধ খাওয়ার কিছু নিয়ম আছে। যদি আপনি সঠিক নিয়মে হোমিও ওষুধ খান তাহলে হোমিও ওষুধ খুব দ্রুত কাজ করবে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি হোমিও ওষুধ খাওয়ার নিয়ম, হোমিও ওষুধ চলাকালীন কী কী সাবধানতা মেনে চলবেন আর কিছু মারাত্মক ভুল যেগুলো সচরাচর হয়ে থাকে সে সম্পর্কে আপনাদের জানাব। সুতরাং বুঝতে পারছেন ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আমি অনুরোধ করব ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হোমিওপ্যাথি হলো একটা সহজলভ্য চিকিৎসা পদ্ধতি, খুব সহজেই এর পরিষেবা পাওয়া যায় এবং হোমিও ওষুধের দাম খুব একটা বেশি নয়। সবচেয়ে বড় ব্যাপার হলো হোমিও ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হোমিওপ্যাথি সম্পর্কে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে, বিশেষ করে ভারত ও বাংলাদেশে হোমিওপ্যাথি খুবই জনপ্রিয়। হোমিওপ্যাথির বিশেষত্ব হলো এই চিকিৎসা পদ্ধতি রোগকে ভিতর থেকে নির্মূল করে। কিছু কিছু রোগ আছে যেগুলোর অ্যালোপ্যাথিতে তেমন কোনো চিকিৎসা নেই, যেমন asthma, eczema, I B S, rheumatoid arthritis, osteoarthritis ইত্যাদি। মনে রাখবেন, যেসব রোগে সার্জারির প্রয়োজন হয় সেগুলো ছাড়া বাকি নাইনটি পার্সেন্ট রোগের চিকিৎসায় হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি খুব ভালো রেজাল্ট দেয়। হোমিও ওষুধ সাধারণত তিন ধরনের হয়। এক নম্বর ডায়ালুশন ফর্মে, যেমন six thirty two hundred one M ইত্যাদি সেন্টিসিমাল পোটেন্সির ওষুধ। দুই নম্বর বায়োকেমিক ওষুধ, যেগুলো ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, যেমন three X, six X, twelve X ইত্যাদি। তিন নম্বর হলো মাদার টিনচার ওষুধ। মাদার টিনচার ওষুধের লেবেলে দেখবেন ওষুধের নামের পাশে কিউ লেখা আছে। হোমিও ওষুধ আর একটা ফর্মে পাওয়া যায়, সেটা হলো এল এম বা ফিফটি মিলিসিমাল পোটেন্সির ওষুধ। এখানে একটা কথা বলে রাখা দরকার, উচ্চ শক্তির ওষুধ যেমন one M, ten M, fifty M বা এল এম পোটেন্সির ওষুধ আপনি নিজে নিজে কিনে খাবেন না, যদি আপনার ডাক্তার দেয় তবেই খাবেন। তাছাড়া এল এম পোটেন্সির ওষুধ তৈরি করার বিশেষ নিয়ম আছে, যা একজন ডাক্তার বা হোমিও ফার্মাসিস্টই জানেন। যদি ডাক্তার দেখে ওষুধ খান তাহলে ডাক্তার যেভাবে ওষুধ খেতে বলবেন, যতদিন খেতে বলবেন সেই নিয়মেই ওষুধ খাবেন। আবার আপনি যদি ছোটোখাটো সমস্যায় নিজে নিজে ওষুধ খেতে চান তাহলে six thirty two hundred potency ওষুধ, three X, six X, twelve X biochemic ওষুধ এবং মাদার টিনচার ওষুধ খেতে পারেন। আর এসব ওষুধগুলো কীভাবে খাবেন, দিনে কতবার করে খাবেন, কত দিন ধরে খাবেন এবং ওষুধ চলাকালীন কী কী ভুল করবেন না, এই সব কিছু আপনাকে জেনে রাখতে হবে। যদি হোমিও ওষুধের কাজ হান্ড্রেড পারসেন্ট পেতে চান তাহলে আপনাকে সঠিক নিয়মে ওষুধ খেতে হবে। পোটেন্সি ওষুধ, বায়োকেমিক ওষুধ, মাদার টিনচার ওষুধ, এই তিন ধরনের ওষুধ খাওয়ার নিয়মের কিছু পার্থক্য থাকলেও মূল নিয়মগুলো প্রায় এক।
হোমিও ওষুধ খাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো ওষুধ খালি পেটে খেতে হবে। সিক্স থার্টি টু হান্ড্রেড এসব পোটেন্সি ওষুধ খাওয়ার কমপক্ষে কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। ওষুধ যখন খাবেন খেয়াল রাখবেন মুখ যেন সম্পূর্ণ পরিষ্কার থাকে, কোনো স্বাদ গন্ধ যেন না থাকে। যখনই ওষুধ খাবেন তখন মুখ ভালো করে কুলকুচি করে নিয়ে তারপর ওষুধ খাবেন। বায়োকেমিক ওষুধ এবং মাদার টিনচার ওষুধের ক্ষেত্রে ওষুধ খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে থেকে ওষুধ খেয়ে তিরিশ মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, জলপানও করবেন না, মুখ যেন সম্পূর্ণ পরিষ্কার থাকে। সিক্স থার্টি টু হান্ড্রেড এইসব পোটেন্সি ওষুধগুলো আপনি জলে দিয়ে খেতে পারেন, গ্লোবিলসে মিশিয়ে খেতে পারেন, অথবা সরাসরি জিভে দিয়েও খেতে পারেন। যদি জলে দিয়ে খান তাহলে প্রতিবার এক চামচ জলে দুই তিন ফোঁটা দিয়ে খাবেন, আর ছোটদের প্রতিবার এক চামচ জলে দুই ফোঁটা করে দেবেন। আবার গ্লোবিলসে মিশিয়ে খেলে এটা আগে থেকে তৈরি করে রাখতে হবে। আপনি ফাইভ এম এল এর একটা কাঁচের শিশিতে তিরিশ নম্বর গ্লোবিলস ভরে তাতে নির্বাচিত ওষুধ দশ পনেরো ফোঁটা দিয়ে তিন চার মিনিট রেখে দেবেন, যাতে ওষুধ গ্লোবিলসে ভালো করে অ্যাবজর্ব হয়। এই কাঁচের শিশি এবং গ্লোবিলস আপনি হোমিও ফার্মাসিতে পেয়ে যাবেন। এবার এই কাঁচের শিশি থেকে প্রতিবার দশটি গ্লোবিলস ঢাকনাতে ঢেলে খাবেন, আর ছোটদের প্রতিবার ছয় থেকে আটটি গ্লোবিলস দেবেন। গ্লোবিলস মুখে দিয়ে চুষে খাবেন। খেয়াল রাখবেন ওষুধ যেন কিছুক্ষণ মুখে থাকে। গ্লোবিলস মুখে দিয়েই চিবাতে শুরু করবেন না এবং গিলে ফেলবেন না। সিক্স থার্টি টু হান্ড্রেড এসব পোটেন্সি ওষুধগুলো আপনি সরাসরি জিভে দিয়েও খেতে পারেন। সেক্ষেত্রে প্রতিবার দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ছোটদের যদি হোমিও ওষুধ খান তাহলে জলে দিয়ে বা গ্লোবিলসে মিশিয়েই খাবেন, সরাসরি জিভে দেবেন। অ্যাকুট কেসে বা এমার্জেন্সি কেসে যখন আধ ঘন্টা ছাড়া, এক ঘন্টা ছাড়া, দু ঘন্টা ছাড়া বা তিন ঘন্টা ছাড়া ওষুধ প্রয়োগের দরকার হয়, সেই সব ক্ষেত্রে আপনি হাফ কাপ পরিষ্কার জলে নির্বাচিত ওষুধ দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপর প্রতিবার এক চামচ করে খাবেন। পোটেন্সি ওষুধ জলে বা গ্লোবিলসে যে মাধ্যমেই খান খেয়াল রাখবেন ওষুধ যেন কিছুক্ষণ মুখে থাকে, মুখে দিয়েই গিলে ফেলবেন না বা চিবিয়ে খেয়ে ফেলবেন না। সিক্স ও থার্টি পোটেন্সির ওষুধ রোগের অবস্থা অনুযায়ী দিনে তিনবার, চারবার, এমনকি ছবার করে খেতে পারেন। প্রথমে পাঁচ সাত দিন খাবেন, তারপর প্রয়োজন হলে আরও সাত দিন খেতে পারেন। টু হান্ড্রেড পোটেন্সি ওষুধ খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর খাবেন। এই ওষুধ কতদিন ছাড়া খেতে হবে, কতবার করে খেতে হবে, কতদিন খেতে হবে, এই সব কিছু আপনাকে জেনে নিতে হবে। তবে টু হান্ড্রেড পোটেন্সির ওষুধ আপনি দুদিন ছাড়া একদিন অথবা তিন দিন বা পাঁচ দিন ছাড়া একদিন খেতে পারেন। কিছু কিছু ওষুধ আছে যেগুলো পরপর দুদিন বা তিন দিনও খাওয়া যায়, যেমন আর্নিকা, ব্রায়োনিয়া, রাস্টক্স ইত্যাদি।
আবার কিছু কিছু ওষুধ আছে যেগুলো ঘন ঘন না খেয়ে সাত দিন বা পনেরো দিন ছাড়া খাওয়া উচিত, যেমন সালফার, সোরাইনাম, সিফিলিনাম, টিউবারকুলিনাম ইত্যাদি। তবে যেদিন ওষুধ খাবেন সেদিন সকাল দুপুর রাত তিনবার ওষুধ খাবেন। আবার বায়োকেমিক ওষুধ যেগুলো ট্যাবলেট ফর্মে পাওয়া যায় সেগুলো রোগের অবস্থা অনুযায়ী দিনে দুবার, তিনবার বা চারবার করে একটানা সাত দিন, দশ দিন, পনেরো দিন, এমনকি এক মাস পর্যন্ত খেতে পারেন। প্রতিবার চারটি ট্যাবলেট মুখে দিয়ে চুষে খাবেন। ছোটদের প্রতিবার দুটি করে ট্যাবলেট দেবেন। ট্যাবলেট মুখে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন না। প্রচণ্ড জ্বরে ফেরামফস সিক্স খেলে বা প্রচণ্ড পেট ব্যথায় ম্যাকফস সিক্স খেলে আপনি হাফ কাপ পরিষ্কার জলে দশ থেকে পনেরোটি ট্যাবলেট ভালো করে গুলে রাখবেন। তারপর প্রতিবার এক চামচ করে খাবেন। প্রয়োজনে আধ ঘন্টা ছাড়া, এক ঘন্টা ছাড়া, দু ঘন্টা ছাড়া, এমনকি পনেরো মিনিট ছাড়াও আপনি খেতে পারেন। অন্যদিকে মাদার টিনচার ওষুধ খেলে প্রতিবার হাফ কাপ জলে নির্দিষ্ট পরিমাণ ওষুধ দিয়ে খাবেন। এক একটা ওষুধ এক এক পরিমাণে জলে মেশাতে হয়। কোনো ওষুধ হাফ কাপ জলে সাত ফোঁটা দিয়ে, কোনো ওষুধ দশ ফোঁটা দিয়ে, আবার কোনো ওষুধ কুড়ি ফোঁটা দিয়ে খেতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনি প্রতিবার হাফ কাপ জলে দশ ফোঁটা দিয়ে খাবেন। নির্বাচিত ওষুধ রোগের অবস্থা অনুযায়ী দু ঘন্টা ছাড়া, তিন ঘন্টা ছাড়া বা ছ ঘন্টা ছাড়া খেতে পারে। মাদার টিনচার ওষুধ একটানা সাত দিন, দশ দিন, পনেরো দিন, এমনকি এক মাস পর্যন্ত খেতে পারেন। হোমিও ওষুধের কাজ ঠিকভাবে পেতে হলে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন ওষুধ সবসময় নির্দিষ্ট সময়ে খাবেন। কোন ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে খেতে হলে চেষ্টা করবেন প্রতিদিন একই সময়ে ওষুধ খাওয়ার। যখনই ওষুধ খাবেন মুখ ভালো করে কুলকুচি করে নিয়ে তারপর খাবেন। গ্লোভিসে মেশানো ওষুধ খেলে হাতে ঢেলে খাবেন না, এতে ওষুধের কার্যকারিতা নষ্ট হতে পারে। যখন ওষুধ খাবেন মুখে কিছুক্ষণ রেখে খাবেন, কিছু খেয়েই সঙ্গে সঙ্গে ওষুধ খাবেন না। ওষুধ খাওয়ার দু ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে দু ঘন্টা পর পর্যন্ত টুথপেস্ট ব্যবহার করবেন না এবং চা, কফি, পেঁয়াজ, রসুন, হিং, কর্পূর এসব উগ্র খাবার খাবেন না, এতে ওষুধের কাজ কমে যায়। ওষুধ খাওয়ার দু ঘন্টা আগে বা দু ঘন্টা পর পর্যন্ত বিড়ি, সিগারেট, খৈনি বা গুটখা খাবেন না। খুব ভালো হয় যদি ওষুধ চলাকালীন নেশার জিনিস বর্জন করেন। একই রোগের জন্য হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথি একসঙ্গে খাবেন না। হোমিও ওষুধ চলাকালীন অ্যালোপ্যাথি ওষুধ খেতে হলে অথবা অ্যালোপ্যাথি ওষুধ চলাকালীন হোমিওপ্যাথি ওষুধ খেতে চাইলে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর খাবেন। হোমিও ওষুধ চলাকালীন কিছু কিছু ভুল মাঝে মধ্যেই হয়ে থাকে, যেমন ওষুধ খেয়েই জল খেয়ে ফেলা অথবা চা কফি খেয়েই ওষুধ খেয়ে নেওয়া। যারা নেশা করে তারা অনেক সময় ওষুধ খাওয়ার কিছুক্ষণ পরেই বিড়ি, সিগারেট, খৈনি বা গুটখা খেয়ে নেয়। এটা একদমই করা উচিত নয়। আবার কেউ কেউ ভাবেন বারে বারে বেশি বেশি ওষুধ খেলে রোগ তাড়াতাড়ি সেরে যায়, এটাও একটা ভুল ধারণা।
হোমিও ওষুধ নির্দিষ্ট পরিমাণে, নির্দিষ্ট ব্যবধানে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত সেবন করা উচিত। অতিরিক্ত ওষুধ খেলে শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। হোমিওপ্যাথি ওষুধ সবসময় কাঁচের শিশিতে রাখবেন, যেখানে সূর্যের আলো এসে পড়ে সেখানে, এবং মোবাইল ও টিভির সামনে হোমিও ওষুধ রাখবেন না। আর বাচ্চাদের নাগালের মধ্যে একদমই রাখবেন না। নিজে নিজে ওষুধ না খেয়ে চেষ্টা করবেন ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার। ওষুধ খেতে খেতে মাঝপথে বন্ধ করে দেবেন না। রোগ ভালো হলেও ওষুধের কোর্স অবশ্যই শেষ করবেন। এসব নিয়ম মেনে হোমিও ওষুধ খাবেন, দেখবেন হোমিও ওষুধে আপনার উপকার হচ্ছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।